ধর্ণা তুলে মিছিল করে সিজিও অভিযানে জুনিয়র ডাক্তাররা, মশাল হাতে শ্যামবাজারের পথে নাগরিক সমাজ। শুক্রবার বিকেল 3টে নাগাদ ধর্ণা মঞ্চ থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তাররা একটি মিছিল করেন। অন্যদিকে হাইল্যান্ড পার্ক থেকে মশাল হাতে মিছিল শুরু করে নাগরিক সমাজ। স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা প্রত্যাহার করলেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন তারা। মিছিল শেষে ধর্ণা প্রত্যাহারের কথা জানান আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। সেই মিছিলে যোগ দিয়েছিলেন সাধারণ মানুষও। অন্যদিকে প্রায় একই সময় আরজিকর কাণ্ডের প্রতিবাদে শহরের অন্য প্রান্তে এক অভিনব মিছিল শুরু হয়। হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিলে পা মেলায় সাধারণ মানুষ। গত 9ই আগস্ট আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার পর থেকেই কর্মবিরতির ডাক দেন জুনিয়র ডাক্তাররা। সেই কর্মবিরতি শুধু কলকাতার হাসপাতালগুলিতেই সীমাবদ্ধ ছিল না, রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ তো বটেই, দেশের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকরাও এই আন্দোলনে যোগ দেন। গত দেড় মাসে বিভিন্ন ক্ষেত্রে মানুষ পথে নেমে প্রতিবাদ জানিয়েছেন, মিছিল অবস্থান করেছে। সেই পরিস্থিতিতে গত 10ই সেপ্টেম্বর থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা শুরু করেন জুনিয়র ডাক্তাররা। সেই ধর্ণা শেষ হয় শুক্রবার।
মিছিল জুড়ে কিশোর জাস্টিস ফর আরজি, ডাক্তারদের কিশোর জাস্টিস ফর আরজি, আরে মিছিল জুড়ে কিশোর জাস্টিস ফর আরজি, আরে তোমার আমার কিশোর জাস্টিস ফর আরজি, আরে মিছিল জুড়ে কিশোর জাস্টিস ফর আরজি, আরে তোমার আমার কিশোর জাস্টিস ফর আরজি, আরে মিছিল জুড়ে কিশোর। তুমি আমি আবার কে লড়াই করে পেয়েছি যা, লড়াই করেই রাখবো তা, লড়াই করে পেয়েছি যা, লড়াই করেই রাখবো তা, লড়াই করে পেয়েছি যা, লড়াই করেই রাখবো তা, সিজিও কমপ্লেক্স পর্যন্ত, যেখানে সিবিআই এর দপ্তর।
এই কর্মবিরতি প্রত্যাহার তুলে নেওয়ার সম্পর্কে কি বললেন জুনিয়র ডাক্তাররা, জেনে নেওয়া যাক।
কীভাবে এখন আপনারা প্রত্যাহার করছেন? শনিবার থেকে আপনারা আবার যোগ দিচ্ছেন। আজকে আপনার সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন, কি আপনাদের বার্তাটা?
9 তারিখের যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গা থেকে বিচারের যে প্রশ্ন, বিচারের যে দাবি, আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী পিজিটিরা আছেন তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor CBI investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সেই জায়গা থেকে এখনও অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স টেম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসেছেন তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং পিজিটিদের ফলো করবেন। আজকে এই যে মিছিল শুরু হচ্ছে, ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং পিজিটিরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে এই মিছিলে হাঁটবেন তারা এই ডাক্তারি ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় সেটার জন্য আজকের এই অভিযান।
গতকালকে দেখা গেছে সিবিআইয়ের আতপ কাচের তলায় আপনাদেরই একজন ডাক্তারবাবু ছিলেন এবং তাকে মানে তিনি সল্টলেকের এখানে একটা হোটেলে ছিলেন দীর্ঘক্ষণ।
মিছিলের সামনে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব থাকবে, তার পেছনে বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তাররা থাকবেন
এইটা নিয়ে একটা মানে ইয়ে হয়েছে, তিনি একজন রাজনৈতিক দলেরই সমর্থক, কি মনে করছেন এই ব্যাপারে?
সিবিআই তার তদন্ত প্রক্রিয়া করছে।
এবং তারপর সাধারণ জনগণ যারা আমাদের সমর্থনে আজকের মিছিলে হাঁটবেন তারা থাকবেন।
তদন্ত প্রক্রিয়া থেকে সিবিআইয়ের যদি কোনো চিকিৎসককে তোলার প্রয়োজন, কথা বলার প্রয়োজন মনে হয়, সেটা তারা করবে। এর সাথে তো আমাদের কোনো দ্বিমত নেই।
সুতরাং নবদিগন্ত ভবন এবং অবস্থান মঞ্চে উপস্থিত সকল সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, আমাদের মিছিলের সামনে আসুন, আমাদের মিছিলে যোগ দিন।
সেই জায়গা থেকে যে বা যারা জড়িত, কাউকে যদি তাদের মনে হয় যে ইনভেস্টিগেশন করা দরকার, সৎ পথে সেটা ইনভেস্টিগেশন চলুক, এই নিয়ে আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
ইতিমধ্যে আমাদের মিছিল শুরু হবে সূর্য কমপ্লেক্সের উদ্দেশ্যে।
আপনারা কি শনিবার থেকে তাহলে জয়েন করছেন? মানে
শনিবার থেকে আমরা এসেন্সিয়াল সার্ভিস শুরু করছি। বাকি সেফটি সিকিউরিটি এবং থ্রেট কালচার সংক্রান্ত যা তথ্য আছে সেইগুলো পুরো বিষয়টাকে আমরা সামনে রেখে আলোচনা করে পরবর্তী যে সিদ্ধান্ত, আমাদের যে ফন্ড তৈরি হয়েছে সেই ফন্ডের থেকে পরবর্তী সিদ্ধান্ত জানানো।
সিকিউরিটির বিষয়ে বা কলেজে পরবর্তীকালে কমপ্লেন কমিটি, রুগীর জন্য প্রপার সেন্ট্রাল রেফারেল সিস্টেম এগুলো পেয়ে থাকলেও এগুলো কেমন ইমপ্লিমেন্টেশন হয় সেগুলো আমাদের দেখার, সেগুলোর উপর নজর থাকবে। তার সাথে সাথে চিফ সেক্রেটারির উপর আমাদের যে পদত্যাগের দাবি, ওনার যে সাসপেনশনের দাবি, সেটাও এখনও ফুলফিল হয়নি, সেগুলোর উপর নজর থাকবে এবং সেই লড়াই আমাদের জারি থাকবে।
এখান থেকে সিজিও কমপ্লেক্স, তারপরে কি নিজেদের মেডিকেল কলেজে ফিরে যাওয়া হচ্ছে নাকি? তারপরে কিভাবে রূপরেখাটা সাজিয়েছে?
হ্যাঁ, তারপর প্রত্যেকটা মেডিকেল কলেজে যে যার অবস্থানে করবে, তার সাথে সাথে ইমার্জেন্সি পরিষেবা সহ অন্যান্য এসেন্সিয়াল পরিষেবাগুলো আমরা চালু করব।
আজ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে যে মিছিলটি ডাকা হয়েছে সেটি ইতিমধ্যে শুরু হবে।
চালু করার পর সুপ্রিম কোর্টের দিকেও আমাদের নজর থাকবে এবং এক সপ্তাহ পর যা যা প্রতিশ্রুতি আমাদের দেওয়া হয়েছে সেগুলো কেমনভাবে পূরণ হচ্ছে সেগুলোর দিকে নজর থাকবে।
তাই যারা যারা নবদিগন্ত ভবনের সামনে আছেন বা মঞ্চের সামনে আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে।
সেইভাবে আমরা পরবর্তীকালে লড়াই আরও দীর্ঘতর করবো কিনা সেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।